সকালবেলা খাবারের প্রস্তুতি চলছে। এর মধ্যে মিঠা আতর আর বিরিয়ানির মশলা আর দুধ দিয়ে এই যে গরম করে বসিয়ে দিয়েছি। এটা একটু ভালো করে ফুটে যাক, তাহলে ভাতের উপরে দিয়ে ঢেলে তাহলে একবারে পুরো গরম হয়ে যাবে আর গন্ধটাও খুব সুন্দর চলে আসবে, মানে শর্টকাটে বুঝতেই পারছো। আর কত বড়টা ইয়ে দেখো, প্যাকেট দেখো কত বড়টা, আর শিশি দেখো কতটুকুটা। এত বড় তোটা প্যাকেট দেওয়ার কোনো মানেই হয় না, শিশি যতটা আছে তাহলে এটা এমনি শুধু বিক্রি করলেই হয়ে যায়। হ্যান্ডটাই এত বড় প্যাকেট দিয়েছে দেখো। তো এই যে এখানে চা হয়ে গেছে, একজন তো বসেই আছে এখন, মানে সময় হবে তারপরে একদম দৌড়িয়ে উঠবে, দিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যাবে। ভাত ওইখানটাতে হালকা লবণ টবণ লবণ চিনি দিয়ে ভালো করে একটু বসিয়ে দিই, উঠে গেছে, রেডি করি এবার। হয়ে গেছে, ওই যে ওদিকে বসিয়ে দিয়েছি, এখন হতে যতটা একটু সময় লাগবে, কারণ সময় হয়ে গেছে। ওর তো অভ্যেসটা খুবই ভালো একটা অভ্যেস, মানে বসে থাকবে যতক্ষণ না সময় একদম ঘনিয়ে আসছে ততক্ষণ ও বিছানা ছেড়ে উঠবে না। অ্যালার্ম দেয় 1টার সময় আর বিছানা থেকে উঠে 9:30টায়, তো ওটা ওর অভ্যেস। বাথরুমের গেটটা তুমি লাগাতে বারবার করে ভুলে যাও কি করে গো? খোলার টাইমে তো বাথরুমে খুলে একদম চলে যাও, আর বন্ধ করতে ভুলে যাও কি করে? যখনই বাথরুম যাবে বাথরুমের গেট লাগিয়ে বেরোবে না, যখনই যায়, দিনে যদি 5 বার যায় তো 5 বারই গেট খুলে বেরিয়ে যাবে। হারগিজ খিলটা একটু ঘুরে খিলটা কিন্তু লাগালেই হয়ে যায়। এমনিতে তো ঘরের ভিতরে বাথরুম, তার মধ্যে যদি গেট না লাগাই তো কি করে কি হবে? আগেকার মানুষের বাথরুম ছিল সেই 10 হাত দূরে, মানে যদি পটি পেয়ে যেত তো পটি পড়তে পড়তে যেত, এরকম অবস্থায় ছিল বাথরুম, যাতে ঘরে নাগাল না পায়। আর এখনকার মানুষরা ঘরে বাথরুম করছে তো বাথরুমের গেট লাগিয়ে রাখতে ভুলে যায়, বাথরুমের গেট লাগাতে পারে না, কেননা বাথরুম তো ওটা খুললেই তো অসুবিধা, তো খোলা থাকবে একদম দৌড়িয়ে ঢুকে যাবো, এরকম হচ্ছে একটা ব্যাপার। স্নান করতে ঢুকে বেরোবে, বাথরুমের গেট লাগাবে না। তো ওটা হতে থাকুক। আর এমন রোদ দিয়েছে আজকে, বাপরে বাপ, আমি যে মুখ ধুচ্ছি, বা হাতটা ওই দিকটাতে ছিল, রোদের দিকে পড়েছিল। এবার যখন জল দিচ্ছি ঘুম থেকে উঠে তো ওই ঘাটটার আমি জল দিই, হাতটা দিয়ে ধুই ভালো করে, যে ছ্যাক করে উঠেছে হাতটা, যেমন গরম বাসনে জল পড়লে যেমন ছ্যাক করে উঠে ওরকম ছ্যাক করে উঠেছে। এত রোদের তাপ, সকালবেলাতেই এত রোদের তাপ, সারাদিন তো পড়েই আছে। তো যাই হোক, ওকে যদি খাবার করে দিই তাহলে তো খাবার খেতে পারবে না, তখন বলবে টাইম নাই টাইম নাই, জল পড়ছে। তো তার থেকে ভালো যে ছাতুই গুলে দেবো, ছাতু খেয়ে চলে যাবে, আর এই খাবারটা টিফিন বাটিতে দিয়ে দেবো, নিয়ে চলে যাবে।
খাবারটা যতটা পেরেছি ফ্যানের হাওয়াতে ঠান্ডা করে নিয়েছি, আর নিচে না হালকা লেগে গেছিলো, কারণ গরম জলটা দেখছি সমানভাবে একদম পড়েই যাচ্ছে বাটি থেকে, তাহলে কি আর গরম হবে, দেখছি একটুকু গরম হয়নি। তো এই ছোট একদম কমিয়ে দিয়ে, ছোট বলছি ওই বড় গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছিলাম। এবার বসানো যাই হোক টুকিটাকি এবার একটু অনেক কিছুই লেগে থাকে, তো দেখছি কিসের গন্ধ, দেখছি যে বাটি থেকে ধোঁয়া উঠছে। তো এখনও পর্যন্ত মানে বিরিয়ানি আমি মুখে দিয়ে দেখিনি, শর্টকাট বিরিয়ানি যে গন্ধ করছে কিনা। ঠান্ডা করে নিয়েছে, যে ফয়েলটা না মুখের উপরে দিয়ে দেবো, তাহলে টিফিন বাটির ঢাকনাটা না খোলার চান্সটা অনেকটাই কম থাকবে। আর আমি ওই যে সকালবেলা ভূতনির অবস্থা দেখে বুঝতেই পারছো, আর এই যে একটা শার্ট গেঞ্জি খোলা হয়েই গেছে, শার্ট টি শার্ট খোলা হয়ে গেছে, আর একটা পরছে, তো সেখানেই বলছি আহারে। তো যাই হোক, এই যে আরও একটা পড়ছে সকালবেলার, এটা প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন একটা করেও পড়ে যাচ্ছে। ভেতরে এসি চলে, এবার এসি চলে প্লাস আবার ফ্যান ছাড়ে। বলছে আসো এখন, আসো আসো। ওরে বাবা ইয়ে ডাকার আশায় থাকে, কখন ডাকবো আমি। বসো ওখানে বসো, ব্যাগটা ডিস্টার্ব দিচ্ছে না, এখানটাতে বসা, এখানটাতে ব্যাগের জায়গাটাতে হেলমেট ব্যাগ সব রেখে দিয়েছে। না এখানটাতে, এখানটাতে, হ্যাঁ তোমার জায়গাতে, হ্যাঁ এই তো। চোখটা এক্ষুনি মুছলাম না, যাবো আজকে গিয়ে নিয়ে আসবো।
চল হ্যাঁ।
আবার ঘুরে আসলো, আমি জানি ওই জন্য তো গেট লাগাই না, স্বভাব আছে ঘুরে আসা। কিডনির ওষুধের জন্যে যাব বললাম আজকে, ও ভুলে যাচ্ছে নাকি, সময় পাচ্ছে না, বেরাতে পারছে না। তো নিবা তো বললো যে কৃমি ওষুধটা হয়ে যাবে, তো নিয়ে নি। আর দুটো ড্রপ পাঠিয়েছি, ওটা এখন কবে নিয়ে আসবো ওই জানে। তো দেখি কৃমি ওষুধ নিয়ে আসবো। ও তো বেরিয়ে গেল ওর সময় নিয়ে। ওই যে বললাম না যে যতক্ষণ না মানে সময় ঘনিয়ে আসে ততক্ষণ কেউ যেতে পারে না, হচ্ছে অবস্থা। মানে যখন দেখবে যে হ্যাঁ আমার টাইম হয়ে গেছে, আমার আর পা রাখার জায়গা নাই, বসার জায়গা নাই, তখন আমাকে ওই কাজটাই করতে হবে, তখন ওইভাবেও করে। অ্যালার্ম দেয় সে সকালবেলাতে, আর উঠে কটাতে বললাম ওর সামনে ওর টাইমে মুখ ধুচ্ছিল।
নিয়ে নিলাম ছাতু আমার জন্য। এরকম ছাতু খাবো, ছাতু খেতে খেতে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো বসে বসে, মানে বসে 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 থাকার কাজ, বসে থেকে কাজগুলো করতে হবে। তো সেই কাজগুলো ঝটপট করে করে নেবো। আর আজকে বসবো না, যে বসে তারপরে কাজকর্ম করবো সেটা আর করবো না, কারণ আজকে সকালবেলা যে বললাম যে গরমের কথাটা, সকালবেলা বলতে কি এখনই তো সকাল, কতই বা বেলা হয়েছে, হ্যাঁ 11টাও বাজেনি, 10টা বাজে। তো দেরি করবো না, যত বেলা মানে বাড়বে তত গরমও বাড়বে, মানে রোদের তাপ তো আজকে বললামই তোমাদের। তো ওই জন্যে ঝটপট করে কাজ করে নিই, করে নিয়ে ঘরে বসে থাকবো, তাও ভালো, ওই রোদে গরমে হাঁসফাঁস করার থেকে। হ্যাঁ হাঁসফাঁস তো করতেই হবে, কিছু করার নেই, যতটুকু প্রয়োজন ততটুকু তো লাগবেই শরীরে গরম। ডিম সেদ্ধ আছে, পনিরকে ডিম সেদ্ধ খাওয়াবো। ডিম সেদ্ধটা তো এখন খাওয়াবো না, বিস্কুট খেয়েছে মেরি, ওর যেটা খাওয়ার। আর আজকে ঘরের জানলাটা খোলা হয়নি, খুলবো, মানে জাস্ট রোদটা যাক, রোদটা এখনো পর্যন্ত যায়নি, রোদটা গেলেই জানলাটা খুলে দেবো, কেন ওর সুবিধা হয়। কেন ও আমাকে জানলা খুলতে বলছে, তো আমি বললাম যে জানলার প্রচুর রোদ আজকে, একটু রোদটা শুক, তারপর তো ও বসলো। তো এই জানলাটা তো দীপ গেলে আমি খুলে দিই সঙ্গে সঙ্গে, কেন ও নিচের দিকে দেখে, বাইরের দিকে দেখে, যত দূরও দেখতে পারে, তো ওই জন্য খুলে দাও। তো গেটটা, গেট বলছি, জানলাটা একটু ভিড়িয়ে দিয়েছি আমি, এত রোদ হচ্ছিলো। কত খুশি, কত খুশি, হ্যাঁ কত খুশি, আমি এছি। কো বাবাই কই, ওই কই, হ্যাঁ খেলবে এখন, এখন আমার সাথে খেলবে। এখন বাজে 10:30। ঘড়ির ব্যাটারি লাগিয়েছি, বলতে ভুলে গেছি, সুখবর একটা। এই যে সেদিন ড্রয়ার পরিষ্কার করেছি, ড্রয়ার পরিষ্কার করতে গিয়ে তো ব্যাটারি পেয়েছিলাম, 4টে ব্যাটারি ছিল ছোটো বড় মিলিয়ে। এবার আজকে মনে পড়েছে হঠাৎ করে, এই তোমার তখন কটা বাজবে, 11টা হয়েছে। তোমাদের সাথে লাস্টে যে কথা বলছি কিনা তাও মনে নেই। তো হুট করে মনে পড়লো আরে ব্যাটারি ছিল, তো দেখি কোন ব্যাটারিটা হয়, দিয়ে ব্যাটারি লাগিয়েছি। এটা হলো সবথেকে বড় সুখবর যে ঘড়িটা আমার ওইভাবে পড়েছিল। আর এইমাত্র আসলাম থেকে, এখন বসাবো ভাত। ভালো লাগছিল না, দীপ বল, আমি গেছিলাম 7টার সময় জোটোর কৃমির ওষুধ আনতে, ওটা নিয়ে এসেছি, কৃমির ওষুধ নিয়ে এসেছি। এই যে কৃমি ওষুধটা এবার অনেক দাম নিয়ে নিয়েছে, অনেক বলতে অনেকটাই দাম নিয়ে নিয়েছে, ডবল দাম নিয়েছে। দীপকে বললাম, বললো এত টাকা কেন দাম নিল, আর আমি জানি না এত টাকা দাম নিয়ে নিয়েছে। তো যাই হোক বললো ঠিক আছে আমি আসবো, এসে তুমি যদি বেরিয়ে তো বেরিয়েও, একটা বাজার নিতে হবে তো, মানে যে টাকাটা দিয়েছিলো দীপ ওইভাবেই দিয়ে গেছিলো যে যতটুকু যা হয় আর যতটুকু, তো যেটা দিয়ে গেছিলো 300 টাকা, সেই 300 টাকা ওষুধই লেগে গেছে। তো ওটাতেই একটু আশ্চর্য আমিও হলাম, তো দীপও হয়েছে। তো যাই হোক ওষুধটা আগে আমার দরকার, মানে যেটা বেশি নিয়েছে সেটাই তোমাদেরকে বলছি। তো এবার বললো হেলমেটটা নিই না, তাহলে একটু এদিক থেকে এক পাক দিয়ে তারপরে দু চারটা যে সবজিটা হবে নিয়ে নেবে। তো এবার টাকা তুলে যে নোট, 500 টাকার নোট, আবার খুচরো কেউ দিতে চায় না, আর যে কজন বসে আছে তারা সব বাজারে বয়স্ক, তাদের কাছে খুচরো নেই। জিজ্ঞেস করে নিচ্ছি আগে, তো না পাতে হাল তুতে চলে এসেছিলাম, চলে এসে আবার দীপকে বলছি যে চলো না একটু ঝাল ঝাল মাংস যদি পাই, ভালো লাগছে না, একটু খেতে ইচ্ছে করছে ঝাল ঝাল কিছু, টক ঝাল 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 টাইপের। তো যাই হোক একটু মজা টজা হলো, দীপ আবার মজা টজা করলো আমাকে নিয়ে যে কী ব্যাপার এ চলছে নাকি, তো 3 মাস হয়ে গেছে নাকি তোমার এগুলো, এখন দেখছি কয়দিন ধরে খুব এই সমস্ত জিনিস খাচ্ছ, আম খাচ্ছ, তেঁতুল খাচ্ছ, এই খাচ্ছ। বললাম হ্যাঁ আমি জানতে পারবো না, তুমি জেনে যাবে, আমি জানতে পারবো না আমাদের জিনিস। তো যাই হোক ওখানে একটু সময় লেগে গেলো, কেননা পুরা ছিল তো আগুনে। তো রাসমি নিয়ে এসেছি, তারা নোংরার ক্যারি ব্যাগটা এখানে রেখেছিলাম, তো নিচে জলটা লেগেছিলো, আমি বুঝতে পারছি না গন্ধটা কোথা থেকে আসছে। তো দিয়ে ওখানে দেরি হলো, নিয়ে আসলাম। ঝালটা তো পেলাম না, ঝাল যেটা ছিল ওটা লেগ পিস ছিল, আর লেগ পিস আমার একদম ভালো লাগে না, তো লেগ পিস নিয়ে নিই আমি। তো উইন্স ছিল, তো বেশ ভালোই ছিল উইন্সগুলো, তো সেটাই নিয়ে আসলাম, তার জন্যই দেরি হলো। আর তার পাশে সবজি ছিল, ওই যে গুটাচ্ছিল, তাহলে যে দাদা এরকম 500 টাকা আছে, খুচরো হবে? তো বললো যে হ্যাঁ হবে, কী কী নেবে? আমি ওই 2-3টে জিনিস নেবো, বেশি নেবো না। তো বললো তুমি যা নেবে আমি খুচরো দিচ্ছি। দিয়ে আবার সজনে ডাঁটা নিতে গিয়ে পটল পড়লো চোখে, পটল নিলাম। ওই পটল নিতে গিয়ে আর একটা যেন কী নিলাম, ও ঢ্যাঁড়স। আমি ঢ্যাঁড়স আছে? বলছে হ্যাঁ আছে। তারপরে লঙ্কা, মানে সব তো গুটিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি না, বলছে আছে। দিয়ে 4টে জিনিস নিয়ে আসলাম। অল্প গাজর আছে, অল্প পেঁপে আছে। কালকে ভাবছি একটু মিক্সড একটা ডাল করবো সবজি দিয়ে, অনেকদিন মিক্সড ডাল খাইনি, মানে খেতে ইচ্ছে করছে। কালকে সোমবার, তো কালকে আমি পারবো না পুজো দিতে, যাই হোক বুঝতেই পারছো কেন, এই যেটা আয়নাতে গুটালাম আমি, এটা অভ্যেস একটা, বুঝলে তো। নাইটি থাকলে এইভাবে কোমরে গুজা, এই যে এগুলো এইভাবে গরম লাগে মনে হয় যে, তো নিয়ে আসলাম। তো চলো তোমাদের সাথে তো গল্পই করে যাচ্ছি। আর দীপ আসছে, দীপ গেছে মাসের সমস্ত দোকানের যে বাজার, সে বাজারের জিনিসপত্র সব আনতে গেছে। দীপকে মেসেজ করেছিল, বললো যে দাদা এরকম হাফ হয়েছে, তুমি আসলে বাকিটা ফটাফট ওটা গুছাতে গুছাতে হয়ে যাবে। তো বললো যে ঠিক আছে, মানে ওজনের যেগুলো সেগুলো হয়ে গেছে, বাকি যেগুলো খুচরো প্যাকেটের তো ওগুলো দিলেই হয়ে যায়। তো যাই হোক ও নিয়ে একবার আসছে, আমি ব্যাগ হেলমেট এগুলো সমস্ত কিছু নিয়ে আসলাম। তো ফটাফট এখন আমি ভাতটা বসাই, ভাত হতে বেশি সময় লাগবে না, যেহেতু সে বিকালবেলা চাল ভেজানো হয়েছে। আর যে মাছটা আছে সর্ষে বাটাটা, ওটা জল গরম করে ঢেলে দেবো। দীপ বললো কিচ্ছু করতে হবে না, জল গরম করে ওর মধ্যে দিতেও পাতলা ঝোল হবে, ওটাই খাবো। তো বললাম ঠিক আছে। ওর এমনি ঝামেলা নেই খাওয়া টাওয়ার দিক থেকে, তুমি যা দিবে, তুমি যদি এখন বলতে যে আমি মুড়ি মাখাচ্ছি চা করছি, ওই হ্যাঁ বলবে, বলবে হ্যাঁ। যদি ম্যাগি বলবে ম্যাগি হ্যাঁ, মানে ওদের থেকে কোনো ঝামেলা নেই জানো তো। তো যাই হোক যে ওর একটু দেরি হয়ে গেছে, আজকে দারুণ খাবার খেয়েছে জানো, নতুন। আচ্ছা পরে গল্প করছি।